আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফুসফুস পরিষ্কার রাখার 10টি উপায়। অতিরিক্ত দূষণ থেকে অনেকেরই অ্যাজমার সমস্যায় ভোগেন। আমাদের দেহে শ্বাস প্রশ্বাস চালু রাখতে সাহায্য করে ফুসফুস। নানা ভাইরাসের কবলে পড়লে মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে আপনার ফুসফুস। তাই ফুসফুসকে ভালো ও সতেজ রাখতে এখনই দরকার সতর্কতা। কিভাবে ফুসফুস ভালো ও পরিষ্কার রাখা যায় এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক। 1, কাজু, আখরোট, পেস্তা বা পোস্তা, চীনাবাদাম সহ মিষ্টি কুমড়ার বীজ ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। সেই সঙ্গে খনিজ লবণ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এসব খাবার ফুসফুসের অক্সিজেন সরবরাহ এবং প্রদাহজনিত সমস্যা রোধ করতে সাহায্য করে। 2, মধুতে অ্যান্টি মাইক্রোবিয়াল ও প্রদাহনাশক ক্ষমতা রয়েছে, যা ফুসফুস পরিষ্কার করে। তাই প্রতিদিন 1 চা চামচ মধু খেলে তা হবে ফুসফুসের জন্য উপকারী। 3, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার ফুসফুসের প্রদাহজনিত সমস্যা রোধে বেশ কার্যকর। বিশেষ করে ভিটামিন ডি এর অভাবে শিশুদের শ্বাসকষ্ট দেখা দেয়। এর মূল উৎস সূর্য। এছাড়া দুধ, ডিম, দই, মাছ, মাংস ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। 4, তুলসী পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট ফুসফুস সুরক্ষায় খুবই কার্যকর। বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে তুলসী। তাই শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর করতে তুলসী পাতার রস কিংবা এই পাতার পানিতে ফুটিয়ে পান করুন, ফুসফুস ভালো থাকবে। 5, ফুসফুস ভালো রাখতে কালো জিরা অনেক ভালো কাজ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট শ্বাসনালীর প্রদাহ রোধ করতে সাহায্য করে। প্রতিদিন আধা চা চামচ কালো জিরার গুঁড়া 1 চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেলে ফুসফুস ভালো থাকবে। 6, ভিটামিন সি সমৃদ্ধ খাবারের কোনো বিকল্প নেই। ফুসফুসের প্রদাহজনিত সমস্যা রোধ করতে পারে এই ভিটামিন। শ্বাসযন্ত্রের অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে এবং শ্বাসনালীর জীবাণু ধ্বংস করে। লেবু, আমলকি, কমলা, আপেল, পেয়ারা ইত্যাদি প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে।
7, রসুনে রয়েছে প্রচুর সেলেনিয়াম ও অ্যালিসিন। এই দুটি প্রাকৃতিক উপাদান ফুসফুস ও শ্বাসনালী ভালো রাখতে সাহায্য করে। এছাড়া দীর্ঘদিন ধরে ভাইরাসজনিত সংক্রমণ রোধে রসুনের ব্যবহার হয়ে আসছে। 8, শারীরিক কসরতের বিকল্প নেই। শরীর সুস্থ রাখার পাশাপাশি ব্যায়াম আপনার ফুসফুসকে ভালো রাখবে। এর জন্য অ্যারোবিক্স, ইয়োগা বা কার্ডিও এক্সারসাইজ প্রতিদিন করতে হবে। 9, গ্রিন টি বা সবুজ চায়ে ফ্ল্যাভিনয়েড নামের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফুসফুসের কার্য পরিচালনা সহায়তা করে, সেই সঙ্গে ফুসফুস থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। 10, হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট কারকুমিন ফুসফুসকে দূষিত পদার্থের প্রভাব থেকে সুরক্ষা দেয়। সর্দি, কাশি ও শ্বাসকষ্ট হলে কাঁচা হলুদের রস করে মাখন বা ঘির সঙ্গে মিশিয়ে খেলে ভালো উপকার পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।